সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাস 8-এর গণিত বিষয়ের আরেকটি নতুন অঙ্ক নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের টপিক হচ্ছে অনুশীলনী ১-এর প্যাটার্ন অধ্যায়ের ১১ নং প্রশ্ন। এটি একটি সৃজনশীল প্রশ্ন। তো প্রশ্ন হচ্ছে, নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এটা একটা জ্যামিতিক চিত্র, এটা একটা জ্যামিতিক চিত্র, এটা একটা জ্যামিতিক চিত্র। তো এই জ্যামিতিক চিত্র থেকে আমাদের তিনটা প্রশ্নের সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্ন হচ্ছে কাঠির সংখ্যার তালিকা করো। ক নম্বর প্রশ্ন হচ্ছে কাঠির সংখ্যার তালিকা করো। তো এখানে কাঠি আমরা তোমাদেরকে বোঝানোর জন্য অন্য একটা খাতায় করে নিচ্ছি। এখানে যে কাঠি দেওয়া আছে সেই কাঠিতে তোমরা দেখতে পাচ্ছ এটা একটা আয়তকার, চতুর্ভুজের মতো। এখানে চারটা কাঠি আছে, একটা, দুইটা, তিনটা এবং চারটা। এখানে চারটা কাঠি আছে। প্রথম কাঠিতে, প্রথম চিত্রতে চারটা কাঠি আছে। দ্বিতীয় চিত্রতে আমরা দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, 5, 6, 7, এখানে সাতটা কাঠি আছে। তৃতীয় চিত্রতে আমরা দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এখানে 10টা কাঠি আছে। তাহলে আমরা ক নম্বর সমাধান করতে পারি এইভাবে যে কাঠির সংখ্যার তালিকা হলো 4, 7, 10, এই অ্যান্সার। তো এখন খ নম্বর সমাধান করব। খ নম্বর প্রশ্ন বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে যে তালিকা দেওয়া আছে 4, 7, 10, এর পরবর্তী সংখ্যা কত হবে সেটা আমাদের বের করতে হবে এবং সেটা ব্যাখ্যা করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি ক হতে পাই কাঠির সংখ্যার তালিকা 4, 7, 10।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তালিকাটি হলো 4, 7 আর 10। এখানে প্রত্যেকটা পদের পার্থক্য হচ্ছে, প্রত্যেকটা সংখ্যার পার্থক্য হচ্ছে 3 করে। তাহলে এখানে প্রত্যেকটা পদের সংখ্যার পার্থক্য হচ্ছে 3 করে। তাহলে আমরা যদি 10-এর সাথে আবার 3 যোগ করে দেই তাহলে 10 আর 3 হবে 13, অর্থাৎ পরবর্তী সংখ্যা হবে আমাদের 13। তো এটাই আমরা এখন অঙ্কে লিখব, সমাধানে লিখব। তো আমরা এখানে লিখতে পারি তালিকার পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য হলো 3। তাহলে তালিকার পরবর্তী সংখ্যা হবে, আমাদের 10 প্লাস 3 সমান সমান 13। অতএব তালিকাটি 4, 7, 10 এবং 13। এটা আমাদের আনসার, খ নম্বর হয়ে গেল। এরপরে গ নম্বর প্রশ্ন বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো। অর্থাৎ পরবর্তী সংখ্যা, তালিকার পরবর্তী সংখ্যা হচ্ছে 13। এই 13কে আমাদের গ নম্বরে কাঠি দিয়ে চিত্রটি তৈরি করতে হবে এবং আমাদের উত্তরটা যাচাই করতে হবে। তাহলে চলো আমরা 13টি কাঠি দিয়ে চিত্রটা অঙ্কন করি। সমাধান। পরবর্তী চিত্রটি হলো, দেখো এখানে এটা হলো প্রথম চিত্র, এটা হলো দ্বিতীয় চিত্র, এটা হলো আমাদের তৃতীয় চিত্র এবং এরপরের চিত্র হবে আমাদের এটা হবে আমাদের পরবর্তী চিত্র। পরবর্তী চিত্রে আমাদের কাঠির সংখ্যা হবে 13টি। তোমরা গুনে দেখো, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে চারটা চতুর্ভুজ আছে, চারটা আয়তক্ষেত্র আছে। আমাদের চারটা আয়তক্ষেত্রে মোট 13টি কাঠি লাগবে। তো চলো আমরা আগে এটার উত্তরটা যাচাই করে অঙ্কটা ব্যাখ্যা করি। তোমরা গ নম্বর সমাধানে এই কথাটা লিখলেই তোমাদের সমাধানটা হয়ে যাবে। তোমরা ক এবং খ নম্বরে দেখেছ যে প্রথম চিত্রে কাঠি আছে, প্রথম চিত্রে কাঠি আছে 4টি, তার পরবর্তী চিত্রে কাঠি আছে 7টি। অর্থাৎ এই যে প্রথম চতুর্ভুজ এর সাথে উপরে, সাইডে এবং নিচে তিনটা কাঠি যুক্ত করে দিলে আমরা দুটা আয়তক্ষেত্র, দুটা আয়তকার ক্ষেত্র আমরা পেয়ে যাচ্ছি। দ্বিতীয় কাঠির সাথে আমরা যদি 3 নম্বর চিত্রে আরও তিনটা কাঠি যোগ করে দেই তাহলে আমরা আরেকটা আয়তক্ষেত্র পেয়ে যাচ্ছি। এবং চতুর্থ চিত্রে আমরা তিনটা আয়তক্ষেত্রের সাথে আবার যদি আমরা একটা আয়তক্ষেত্র অর্থাৎ তিনটা কাঠি যোগ করে দেই তাহলে আমরা পরবর্তী চিত্র পেয়ে যাচ্ছি। তো তোমরা এভাবে লিখবে, এটা কাঠি দিয়ে তৈরি প্রদত্ত জ্যামিতিক প্যাটার্ন থেকে দেখা যায় যে প্রতি ক্ষেত্রে একটি করে আয়তাকৃতি কলাম যোগ হচ্ছে, প্রতি ক্ষেত্রে একটি করে আয়তকার আকৃতি কলাম যোগ হচ্ছে। অর্থাৎ এটা প্রথম চিত্র একটা আয়তকার ক্ষেত্র, দ্বিতীয় চিত্র দুইটা আয়তকার ক্ষেত্র, তৃতীয় চিত্র তিনটা আয়তকার এবং চতুর্থ চিত্র মানে চারটা আয়তকার ক্ষেত্র এখানে আমরা দেখতে পাচ্ছি। তাহলে প্রতি ক্ষেত্রে আয়তকার কলাম বা জ্যামিতিক প্যাটার্ন তৈরিতে চারটি কাঠির পরিবর্তে তিনটি কাঠি ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ প্রথম ক্ষেত্রে চারটি কাঠি লাগছে, তারপরে যত চিত্র এখানে যোগ হচ্ছে প্রতি ক্ষেত্রে তিনটা করে কাঠি যোগ করতে হচ্ছে, আর চারটা কাঠির প্রয়োজন হচ্ছে না। তাহলে যেহেতু প্রতি ক্ষেত্রে তিনটা কাঠির প্রয়োজন হচ্ছে, সুতরাং প্রতি ক্ষেত্রে তিনটা কাঠি যুক্ত করে পরবর্তী চিত্র তৈরি করা হচ্ছে বলে তৈরি করতে জ্যামিতিক চিত্রটি যথার্থ। ঠিক আছে, এটুকু লিখলেই তোমাদের গ নম্বর প্রশ্নের সমাধান হয়ে যাবে এবং তোমরা পরিপূর্ণ মার্ক পাবে বলে আমরা আশা করছি। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য।